ইসলামের সেরা কয়েকটি বই নিয়ে আজকে আপনাদের এই ভিডিওর সামনে হাজির হয়েছি। দেখে নিতে পারেন কি এমন সেই বইগুলো যেগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। এই সকল বইগুলো আজকে আমরা একই ভিডিওতে জানবো, বইগুলোর গুণাবলী এবং এগুলো পড়লে আপনি কতটা বেশি ইসলাম প্রেমী হয়ে যাবেন তার সকল কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ইসলামের এমন কিছু বই নিয়ে আলোচনা করব যে সকল বই যদি আপনি আপনার জীবনে পড়েন তাহলে আপনার জীবনটা আবারও নতুনভাবে শুরু হতে পারে, কিংবা আপনি যদি ইসলামের আলোকে জীবনকে আরও দৃঢ়তা দিতে চান, যদি আপনার ইমানকে আরও বেশি বেশি করে জাগ্রত করতে চান, আরও বেশি করে দৃঢ়তা দিতে চান, তাহলে এই বইগুলো আপনার জন্য পড়া আবশ্যক। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিই কি এমন বইগুলো রয়েছে যে বইগুলো যদি আপনি পড়েন তাহলে আপনার জীবন অনেকটাই পরিবর্তন হয়ে যেতে পারে। এক নম্বরে যে বইটা আপনাদের দেখাবো সে বইটা আমাদের অনেকের কাছেই প্রিয় একটি বই, সেটি হলো ইসলামে মাতা পিতা ও সন্তানের অধিকার। আল্লামা ইউসুফ ইলাহি বইটি লিখেছেন। এই বইটি আসলেই অত্যন্ত উপকারী, যারা মা বাবার অবাধ্য কিংবা অধিকার নিয়ে জানতে চান তাদের জন্য এই বইটি পড়া একটি আবশ্যক বই। এরপরে যে বইটি আপনাদের দেখাবো সেটি হলো নামাজের পাঁচশো মাসালা। এ বইটি প্রফেসর মোহাম্মদ ইকবাল কিলানি লিখেছেন। তার এরকমের আরও অনেক বই আমরা জানি, তবে এই বইটিতে এমন অনেক প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে যে প্রশ্নগুলো আমরা প্রায় আমাদেরকে বিভ্রান্তি সৃষ্টি করে। আর এখানে কুরআন এবং হাদিসের আলোকেই পাঁচশো মাসালা দেওয়া আছে, যেগুলো আসলেই অনেক বেশি উপকারী হতে পারে সবার জন্য। তাহলে চলুন অন্যান্য বইগুলোও দেখে নিই। ইসলামের মানবাধিকার এবং এ নিয়ে কিছু ভ্রান্ত যে ধারণা রয়েছে, হিউম্যান রাইটস ইন ইসলাম, এরা সবার জানা আবশ্যক। তাই এই বইটাও আমি সবাইকে সাজেস্ট করবো যে জীবনে একবার হলেও এটা পড়েন। এরপরে দেখুন কবর কি পহেলি রাত, অর্থাৎ কবরের প্রথম রজনী নিয়ে একটি বই লেখা হয়েছে। বইটা আসলেই অসাধারণ। এই বইটা আপনাদের সবাইকে পড়ার একটি বিশেষ আমন্ত্রণ আমি রইল। এরপরে যে বইটি আমরা পড়ব সেটা হলো চোখে দেখা কবরের আযাব। আমি এমন করে এই বইগুলো সাজিয়েছি যাতে আপনারা ধীরে ধীরে করে মনস্তাত্ত্বিক বা আধ্যাত্মিকভাবে ইসলামের প্রতি যে আপনার ভালোবাসা রয়েছে সেটা যেন আরও দৃঢ়তা আসে, তার জন্যই আমি সেভাবেই মূলত বইগুলো সাজিয়েছি। সুতরাং চোখে দেখা কবরের আযাব এটি আপনার মনে কিছুটা হলেও ভয় জুগিয়ে দেবে যে কবরে গেলে আপনার কি পরিণতি হতে পারে, কিংবা আপনি যদি ইসলামের প্রতি অত্যাধিক বিশ্বাস না রাখেন, কিংবা যদি ইসলামের যে সকল আইন কানুন আছে, বিধিবিধান রয়েছে সেগুলো যদি সঠিকভাবে না মানেন, নামাজ না পড়া কিংবা গীবত করা, পরনিন্দা করা, এই সকল কাজ থেকে পরিহত না রাখলে কী কী ভয়াবহ জিনিস আপনার জীবনে ঘটতে পারে তার সকল কিছুই রয়েছে এবং পরকালে গিয়ে আপনি যে যে খারাপ জিনিসের সম্মুখীন হতে পারেন, জাহান্নামের মতো ভয়ঙ্কর আযাব যা আপনার সামনে আসতে পারে, সেই সকল কিছুই এই বইটির মাধ্যমে আপনি জানতে পারবেন। এখানে আরও কিছু কাহিনী রয়েছে, যে সকল কাহিনীগুলো আগে যারা করেছিল তাদেরকে কোরআনে উল্লেখ করা হয়েছে, তাদের কি পরিণতি হয়েছে তাও এখানে কোরআন ও হাদিসের আলোকে উল্লেখিত রয়েছে। এরপরে আল কোরআনের শ্রেষ্ঠ কাহিনী, আল কোরআনে যত কাহিনী রয়েছে সেই সকল কাহিনীগুলোকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড একত্র করে এই বইটি রচিত হয়েছে। এই বইটির বিশেষ বৈশিষ্ট্য হলো এই বইটিতে আপনি আল কোরআনের শ্রেষ্ঠ সকল কাহিনী আপনি জানতে পারবেন, সম্পূর্ণ কোরআনের অনুবাদ আপনাকে পড়তে হচ্ছে না। চলুন এরপরে দেখিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র পূর্ণাঙ্গ জীবনী আর রাহিকুল মাখতুম, যেটি আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রহমতুল্লাহ আলাইহি লিখেছিলেন। এটি সম্ভবত একটি খুবই বিশেষ নন্দিত বই, কেননা এই বইটি অনেক অনেক প্রতিযোগিতায় পুরস্কার জিতেছে। সুতরাং এই বইটি বর্তমানেও অনেক বেশি পরিচিতি লাভ করেছে, অনেক জায়গায় বিক্রি বেড়ে গিয়েছে। আমি সকল বইয়ের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে রকমারি ডট কম থেকেও কিনতে পারেন, অন্যান্য নানা প্ল্যাটফর্ম থেকেও কিনতে পারেন, এমনকি লাইব্রেরি থেকেও কিনতে পারবেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী বইটি পড়ার জন্য সবার কাছে আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে যে বইটি দেখাবো সেটিও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তার জীবনী এতটা রহস্যময়, তার জীবনী এতটা এতটা বেশি উত্তেজনাময় এবং এত বেশি আমাদের জন্য শিক্ষণীয় একটি জীবনী যে একটি বই পড়ে কখনোই আপনি সম্পূর্ণ জীবনী জানতে পারবেন না। এর জন্য এখানে আমি তার তিনটি বই এবং ওই আর রাহিকুল মাখতুম, এই চারটি বই আপনাদেরকে সাজেস্ট করছি। এই চারটি বই যদি আপনি পড়েন তাহলে আপনার জীবন অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এই ছিল আজকের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে, কারণ আমি যে সকল বই আমার সংগ্রহে থাকে সেগুলো থেকে ব্যতিক্রম ধর্মী কিছু বই আপনাদেরকে সর্বদা দেখানোর চেষ্টা করি। যদি এরকমের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানান যে আর কি এরকমের ভিডিও আপনারা চান, এবং সবাইকে জানাচ্ছি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।